টাকা ডিসকাউন্ট চলতেছে ইনশাআল্লাহ। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে প্রত্যেকটা বাইকে পাঁচ থেকে দশ টাকা ডিসকাউন্ট চলতেছে ভাই। ঈদের অফার ভাই, কার কি বাইক লাগবে ভাই দ্রুত এই লাইভ থেকে চলে আসুন আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। আশা করি সকালে স্বপ্ন পূরণ ব্যাংক এই লাইভে। আজকে লাইভে দেখছেন তো অ্যাপাচি আরটা মাত্র চল্লিশ হাজার টাকা, একদম টিপটপ পজিশনে ওল্ড মডেলের। পাশাপাশি আছে পালসার, এর পাশে কিন্তু আর আর কে এস, তার কিন্তু আছে মাইলেজ সাথে ডিসকভার, প্রচুর পরিমাণে কালেকশন। তাছাড়া কিন্তু আছে আপনাদের টিভিএস মেট্রো প্লাস, এখানে আছে আর কে টিভিএস মেট্রো প্লাস মেট্রো, যা যেটা পছন্দ। এখানে টিভিএস রিডোর আছে, ইঞ্জিন আনতে আছে, এখানে হাঙ্গের কালেকশন, এখানে আরেকটি পালসার আছে ভাই। প্রত্যেকটা বাইক আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে কিন্তু বাইক নেবেন ইনশাআল্লাহ। আমাদের লাইভ থেকে দেখছেন এখনই শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন অ্যাড্রেস তাড়াতাড়ি অক্ষর। এদিকে আসেন, ধামাকা শুরু করে দিই। এদিকে আসেন, এদিকে আসেন, ধামাকা শুরু করে দিই। আজকে প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা, আশা করি সকলে বুঝতে পারছেন। আজকে প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। আজকে লাইভে থাকছে অ্যাপাচি আরটিআর মাত্র হলে শুধু আশি হাজার টাকা, শুধু আশি হাজার প্লাস আশি আশি, তিন তিনটা অ্যাপাচি আরটিআর আজকে লাইভে।
আশি হাজার টাকায় তিন তিনটে অ্যাপাচি আরটিআর আশি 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 হাজার।
হ্যাঁ, আশি হাজার আশি হাজার আশি হাজার ভাই ঈদের ধামাকা ভাই, কার কোনটা লাগবে? অ্যাপাচি আরটিআর লাভা দেখো, ঈদের ধামাকা চলতেছে।
এটা তো ভাই ডাবল ডিস্কের গাড়ি।
আবার ডাবল ডিক্সের বাইক। এই যে আজকে প্রত্যেকটা বাইক এই যে মাত্র পঁচাত্তর পঁচাত্তর সত্তর পঁচাত্তর পঁচাত্তর জোড়া, সত্তর আর লন না সত্তর, লন না সত্তর, লন সত্তর সত্তর, তিন তিনটা অ্যাপাচি আরটিআর আজকে লন।
পঁচাত্তর পঁচাত্তর সত্তর সত্তর সত্তর
আপনার জন্য শুধু সব পানি দেবে আজকে ঈদের ঈদের ধামাকা ভাই, মাত্র পঁয়ষট্টিতে পঁয়ষট্টি জোড়া অ্যাপাচি আরটিআর
জোড়া অ্যাপাচি আরটিআর পঁয়ষট্টি পঁয়ষট্টি
ভাই, ঈদের সেরা ধামাকা ভাই, আজকে ঈদের সেরা ধামাকা পঁয়ষট্টি পঁয়ষট্টি চল্লিশ অ্যাপাচি আরটিআর থাকছে আজকে।
চল্লিশ অ্যাপাচি আরটিআর
আজকে লাইভে থাকছে মাত্র চল্লিশ হাজার টাকা অ্যাপাচি আরটিআর, তাছাড়া আবার নাম্বার করা ওল্ড মডেলের টিপটপ কন্ডিশনের ভাই। ঈদের ধামাকা ভাই, পাঁচ লাখ বারো কই মাত্র আজকে লন না মামা, পঁয়ষট্টি আটষট্টি।
পঁয়ষট্টি আটষট্টি পঁয়ষট্টি আটষট্টি
লাল লাগবো না কালো লাগবো, যার যেটা লাগে নিতে পারবেন ইনশাআল্লাহ। দুইটাই নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট, ডিস্ক ব্রেকের মাইলেজ রাজা, কার কার লাগবে ভাই দ্রুত এখনই কমেন্ট কমেন্ট করতে পারেন। এই যে মাত্র পঁয়ষট্টিতে পেয়েছেন আরেকটি পালসার, ঈদ ধামাকা অফার, ঈদের ধামাকা অফার।
পঁয়ষট্টিতে পঁয়ষট্টি দেন, কমায় দেন, পঞ্চান্ন করে দেন,
হ্যাঁ, রেড কালারটা পঁয়ষট্টি, জান আজকে দিলাম আজকে ষাট হাজার টাকা, ষাট হাজার আজকে পঞ্চান্ন, জান পঞ্চান্ন দিলাম, একদম টিপ টপ কন্ডিশন দিলাম আজকে একেবারে পনেরো হাজার টাকা নাই, পঞ্চাশ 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 পঞ্চাশ, চার চারটা ডিসকভার।
ষাটে পঞ্চান্ন পঞ্চাশ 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 পঞ্চাশ
হ্যাঁ, চার চারটা ডিসকভার বাইক, মাইলেজ রাজা, ডিস্ক ব্রেক আছে, ড্রাম ব্রেক আছে, যার যেটা পছন্দ ইনশাআল্লাহ আসবেন, দেখবেন, চালাবেন, মন ভরলে তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। আর আমাদের এখানে জানতে কোন গ্যারান্টি নেই তো পেপার গ্যারান্টি একশো পার্সেন্ট। এখানে পঁয়তাল্লিশে পঁয়তাল্লিশে জোড়া নিতে পারতেছেন আজকে টিভিএস একদম ব্র্যান্ডের বাইক মাইলেজ রাজা।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, তাও আবার ডিস্ক ব্রেকের ডিসকভার
হ্যাঁ, ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার ডিজিটাল গাড়ি আসলে লন না মাত্র পঞ্চান্ন পঞ্চান্ন টিভিএস মেট্রো প্লাস পঞ্চান্ন টিভিএস মেট্রো প্লাস আজকাল লন না মাত্র ছিচল্লিশ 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 এর মাল তিরিশে।
পঞ্চান্ন পঞ্চান্ন ছিচল্লিশ ছিচল্লিশ ছিচল্লিশের মাল তিরিশে।
পালসার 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 একদম টিপ টপ কন্ডিশন পালসার আজকাল লাইভে দেখুন কার কার সত্তর, একদম টিপ টপ কন্ডিশন, শুধু সত্তর, একদম টিপ টপ কন্ডিশন।
পালসার কত? সত্তর হাজার টাকায়।
হ্যাঁ, এক ফ্রেশ কন্ডিশন একদম পালসার ডিজিটাল মিটার ডিজিটাল গাড়ি। কার কার লাগবে ভাই, কার কার লাগবে ভাই দ্রুত কমেন্ট করেন আজকে, দ্রুত কমেন্ট করেন। এই যে আজকে হাঙ্গের কালেকশন মাত্র পঁয়তাল্লিশ হাং পঁয়তাল্লিশ হাং পঁয়তাল্লিশ হাং আজকে লাইভে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
তিন তিনটে হাং পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ
হ্যাঁ, সিঙ্গেল লিক্স ডবল লিক্স যা যেটা পছন্দ নিতে পারবেন। এখানে আছে টিভিএস রেডিয়ন, আজকে পেয়ে যাচ্ছেন পাগলা ধামাকা শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, একদম টিপ টপ কন্ডিশনের মাইলেজ রাজা।
পঁয়ষট্টিতে
আটচল্লিশে গ্লামার, বাষট্টিতে গ্লামার,
আটষট্টিতে আটচল্লিশে গ্লামার, বাষট্টিতে Glamour,
বাষট্টিতে Glamour, black colour plus black colour. আজকে লাইভে কিন্তু চলতেছে ঈদের সেরা ধামাকা অফার। আজকে চলতেছে ঈদের সেরা ধামাকা অফার। আজকে লন টার্বো ভার্সন টু মাত্র শুধু আড়াইশ হাজার টাকায়, একদম একদম ফিক্স করা, একদম আড়াইশ হাজার টাকা ঈদের ধামাকা, বুঝতে পারতেছেন।
আড়াইশ হাজার টাকা টার্বো,
এখানে পাশাপাশি আরেকটা আরকেএস ব্ল্যাক কালারের প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাআল্লাহ। এখানে বিয়াল্লিশ আরকেএস আজকে লাইভে, আজকে পঁয়ষট্টি আরকেএস, পঁয়ষট্টি আরকেএস ভাই, প্রত্যেকটা বাইকের
পঁয়ষট্টি পঁয়ষট্টি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কার কোনটা লাগবে দ্রুত এখনই লাইভে শেয়ার করেন আপনার নাম এবং আপনার ফোন আছে চার চারটি অক্ষর। আজকে আমার থাকছে লাইভের মতো পঞ্চাশ হাজার টাকা আরকেএস।
পঞ্চাশে আর কে,
হ্যাঁ রেড কালার এখানে চল্লিশ আরকেএস পেয়েছেন আজকে লাইভে চল্লিশ আরকেএস।
চল্লিশ,
ব্ল্যাক কালার আরকেএস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ, আটচল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ, আটচল্লিশ, পঁয়তাল্লিশ,
এখানে আটচল্লিশ আরকেএস, বিয়াল্লিশ আরকেএস, শুধু বিয়াল্লিশ আরকেএস একশো। হ্যাঁ হান্ড্রেড সিসি আছে, একশো পঞ্চাশ সিসি আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন ইনশাল্লাহ। থাকছে আজকে গরিবের এমটি ফিফটিন বোল্ট, কার কার লাগবে আজকে লাইভে থাকছে মাত্র শুধু সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার টাকা এমটি ফিফটি বোল্ট,
হ্যাঁ এমটি এমটি গাড়ির মাথা লাগানো আছে, মডিফাই করা, মাত্র সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন একশো পঁয়ষট্টি সিসির বাইক। এখানে বিরাশি বিরাশিতে পেয়ে যাচ্ছেন একদম টিপটপ কন্ডিশনের রানা কোম্পানির বোল্ট, হ্যাঁ ব্ল্যাক কালারের, এটা নিতে পারবেন মাত্র আটাত্তর হাজার টাকা আজকে লাইভে।
বিরাশি বিরাশি, আটাত্তর হাজার টাকা বোল্ট।
এখানে ইগনিটর প্লাস ইগনিটর কার কার লাগবো, লাল লাগবো না কালার লাগবো, পঁয়ষট্টি প্লাস সাইডে পেয়ে যাচ্ছেন একদম টিপটপ কন্ডিশন।
লালটা নাকি কালোটা?
মনোজিৎ চাইছেন একটা বাইক নেওয়া লেগে,
কোন জায়গা থেকে এসেছেন?
পঁয়ষট্টি,
মনোজিৎ থেকে, মনোজিৎ থেকে, হ্যাঁ, আক্তার হোসেন সৌদি আরব থেকে এসে কিছু করে আপনার ভিডিও দেখিয়া।
মনোহরদী থেকে, নরসিংদী। আচ্ছা আপনার নাম কি? আক্তার হোসেন। সৌদি আরব থেকে বৃহস্পতিবার আইছেন না?
হ্যাঁ, সম্রাট বাইক গ্যালারিতে অনেক বাইক পাওয়া যায়,
ও আচ্ছা, সৌদি আরব থেকে আপনি আমাদের ভিডিও নিয়মিত দেখেন?
নিয়মিত দেখে পাওয়া ফ্যানটা অনেক দেখে দেওয়া থেকে অনেক।
ও আচ্ছা ঠিক আছে। তো আপনি কে কে আসছেন নাকি না?
আমি একা আসছি, আমি একটা বাইক পছন্দ হলে আমি নিয়ে যাবো।
ও আচ্ছা ইনশাআল্লাহ। তো
এবং আপনার প্রাইস একবারে কম দেখছি আমি ভিডিওর মধ্যে, যার জন্য মনোজিৎ ছুটি আসছি আমি।
হ্যাঁ অবশ্যই আমরা আমাদের এখানে এই যে লাইভ চলতেছে, অলরেডি লাইভ চলতেছে, অলরেডি আমরা ভিডিওতে যা বলা হয় তা একদম দামাদামি না, আপনারা আসবেন দেখবেন চালাবেন, আপনার ভালো লাগে তারপর এখান থেকে নেবেন, ঠিক আছে?
ঠিক আছে, এবার আমি দেখবো একটা গাড়ি পছন্দ হলে আমি নিয়ে যাবো ইনশাআল্লাহ।
আপনার মন যেটা মন চায় সেটা দেখেন, সমস্যা নেই। আচ্ছা দেখেন সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ।
Thank you.
তো ভাই জন্য সকলে দোয়া রাখবেন। আপনার নামটা কি ভাই?
Akhtar Hossain মনোজিৎ থেকে আসছি, সৌদি আরব থেকে আমি ভিডিও দেখে সম্রাট বাইক গ্যালারিতে আমি চলে আসছি।
আক্তার হোসেন। তো সকলে আক্তার ভাইয়ের জন্য সকলে দোয়া রাখবেন ইনশাআল্লাহ। উনি সৌদি আরব থেকে এখন লাইভ থেকে চলে আসলো আমাদের সম্রাট ব্যাগের, সকলে ভাইয়ের জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ। হ্যাঁ তো ভাই একটু
রিজনেবল প্রাইসে এখানে বাইক পাওয়া যায়, সবাই আসবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দোয়া দোয়া ভালো আপনার জন্য ভাই। দেখেন কষ্টের বাইক। হ্যাঁ এই যে আজকে লাইভে দেখছে অ্যাপাচি আর টি আর, আজকে ধামাকা পেয়ে যাচ্ছেন শুধু টিপটপ কন্ডিশন হোল্ট মডেল অ্যাপাচি, একটা এমটির মাথা লাগানো কিন্তু ভাই। আজকে পেয়ে যাচ্ছেন শুধু পঞ্চাশ হাজার টাকায়, একদম পঞ্চাশ হাজার টাকা পেয়েছেন অ্যাপাচি টু বি।
পঞ্চাশ হাজার টাকায়।
কার কার লাগবে দ্রুত এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। পাশাপাশি আছে ভাই আমাদের লোকেশন তো কম বেশ সকলে জানা আছে বর্তমান বাংলাদেশের মধ্যে।
লোকেশনটা বলেন
লোকেশনটা হলো নর্থ সিংহ জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। ভাই আজকে বড় মাথা বাইক কার কার লাগবে ঈদের ধামাকা ভাই শুধু নব্বই হাজার টাকা আজকে লাইভে।
ভাই, আজকে বড় মতো সবগুলো অফার দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ আজকে নব্বই হাজার টাকা দিলাম। আজকে প্রত্যেকটা বাইকের উপর চলবে সুপার ধামাকা। পবিত্র মায়ের রমজান মাস প্লাস পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে প্রত্যেকটা বাইকে পাঁচ থেকে দশ টাকা ডিসকাউন্ট চলতেছে আলহামদুলিল্লাহ। আজকে পেয়ে যাচ্ছেন Pulsar original Pulsar double disc black কালারের এই বাইকটি পেয়ে যাচ্ছেন আজকে শুধু এক লক্ষ টাকা আঠারো হাজার টাকায়।
এক লক্ষ আঠারো হাজার টাকা, তাও আবার ডিজিটাল নাম্বার করা, ঢাকার নাম্বার, ডাবল ডিক্সের পালসার।
হ্যাঁ এক লক্ষ আঠারো পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার। পাশাপাশি আছে পালসার এস, আজকে লাইভে থাকে শুধু আটাত্তর হাজার টাকা, একদম টিপটপ কন্ডিশন।
আটাত্তর হাজার টাকায় Pulsar S, red colour Pulsar, TikTok কন্ডিশনে আছে।
হ্যাঁ রেড colour. এখানে আছে এখানে আছে পাশাপাশি ব্র্যান্ডের বাইক হোন্ডা সিবিআর আজকে লাইভে দেখছে শুধু এক লাখ চল্লিশ হাজার টাকায়।
গাড়িটা এক লাখ চল্লিশ হাজার টাকায় সিবিআর,
হ্যাঁ, ডবল ডিস্ক নাম্বার করা কিন্তু আবার স্মার্ট কার্ডের বাইক। এখানে পাশাপাশি লিফান কেপিআর পেয়ে যাচ্ছেন আজকে মাত্র আটষট্টি প্লাস পঁয়ষট্টিতে।
আটষট্টি পঁয়ষট্টি, আটষট্টি পঁয়ষট্টি,
হ্যাঁ, লিফান কেপিআর ডবল ডিস্ক নাম্বার করা। এখানে আছে ফেজার ভার্সন ওয়ান মাত্র পঁচাত্তর হাজার টাকা, একদম টিপটপ কন্ডিশন, এটাও কিন্তু নাম্বার করা আলহামদুলিল্লাহ।
মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
এখানে পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন হিরো কোম্পানির কারিশমা, এটাও ডবল ডিস্ক, হ্যাঁ ডবল ডিস্ক নাম্বার করা।
হিরো কোম্পানির কারিশমা, তাও আবার ডাবল ডিস্কের গাড়ি, ঢাকার নাম্বার করা,
এখানে পেয়ে যাচ্ছেন এখানে পেয়ে যাচ্ছেন আর কে আর, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কিন্তু দেখতে same to same R one five এর মতো, same to same.
R one five version
এটা পেয়ে যাচ্ছেন আজকে লাইভে শুধু সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার টাকায়,
হ্যাঁ, এটা ডবল ডিস্ক নাম্বার করা, শুধু সত্তর হাজার টাকা আজকে লাইভে। এখানে পেয়েছেন এফজেড এস ভার্সন ওয়ান মাত্র অনলি শুধু আটষট্টি হাজার টাকায়।
আটষট্টি হাজার টাকায় এফজেড ভার্সন ওয়ান,
এখানে পঁচাত্তরের রেড কালার পেয়ে যাচ্ছেন একদম টিপটপ কন্ডিশনে ভার্সন ওয়ান।
পঁচাত্তর,
এখানে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড মাত্র অনলি শুধু আটষট্টি হাজার টাকায়।
আটষট্টিতে,
প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা ভিউয়ার্স। এখানে বাহাত্তর পেয়েছেন সাদা পাখি মাত্র শুধু বাহাত্তর হাজার টাকায়।
বাহাত্তরে সাদা পাখি, আটষট্টিতে সাদা পাখি, বাহাত্তর আটষট্টি, যাদের লাগবে তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন।
এখানে আটষট্টিতে সাদা পাখি, কার কোনটা লাগবে ভাই দ্রুত এখনই কমেন্ট করতে পারেন। এখানে হ্যাঁ এস ওয়াই এম কার কার লাগবে, S Y M double disc number করা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র পঁয়ষট্টি,
এস ওয়াই এম বাইকটা কিন্তু একদম শেষ। জি জি, আজকে লাইভে থাকছে মাত্র রোড মাস্টার রেপিটু সিবিআর ব্রেকিং সিস্টেম মাত্র সত্তর প্লাস ষাটে।
সত্তর প্লাস ষাট,
কার কোনটা লাগবে দ্রুত কমেন্ট করতে পারেন, লাল না ব্লুটা। এখানে আছে পঞ্চাশে আমেরিকান পণ্য ইএম সাদা পাখি, শুধু পঞ্চান্ন হাজার টাকার মাল পেয়ে যাচ্ছেন শুধু পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায়,
আজকে লাইভে থাকছে কত? শুধু পঞ্চাশ হাজার টাকায় আমেরিকান পণ্য ইউএম। এখানে আছে কিন্তু হাউজিং কে ফোর, পাশাপাশি মাত্র শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকায়,
আজকে আজকে চলতেছে কিন্তু ঈদ উল ফিতর উপলক্ষে প্রত্যেকটা বাইকের উপর পাঁচ থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট। ভাই এই লাইভে কিন্তু সকলের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। এখানে আছে পাহাড়ি অঞ্চলে বাইক এক্সেল মাত্র শুধু আটচল্লিশ হাজার টাকায়, একদম fresh condition, tip top condition, তাছাড়া আবার ডিজিটাল নাম্বার প্লেট।
আটচল্লিশ হাজার টাকা Excel,
কার কার লাগবে এক্সেল? এক্সেল লাভাররা কোথায় সারা দিতে পারেন মাত্র শুধু আটচল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা নিচে।
মাত্র আটচল্লিশ হাজার টাকায় এক্সেল পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে পাশাপাশি আছে নাইট রাইডার ভার্সন ওয়ান, আজকে পেয়ে যাচ্ছেন শুধু পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকায়,
হ্যাঁ, নাইটের ভার্সন ওয়ান স্টিকার করানো ভিউয়ার্স, বাইকটা দেখতে কিন্তু অনেক গাইস, যারা যারা নিতে চান অবশ্যই ইনবক্সে আসতে পারেন বা কমেন্ট করতে পারেন। পাশাপাশি থাকছে কিন্তু আজকে একদম টিপটপ কন্ডিশনের মুরব্বীদের গাড়ি, নানা চাচা যারা নিতে নিতে চাচ্ছিলেন তাদের জন্য স্কুটিটা রাখা হয়েছে মাত্র আজকে দাম আসছে চল্লিশ হাজার টাকায়।
মাত্র চল্লিশ,
হ্যাঁ, আজকে লাইভে থাকছে শুধু চল্লিশে, তাছাড়া আবার ডিজিটাল নাম্বার প্লেট। পাশাপাশি এই পাশে কিন্তু আছে মাত্র বাজাজ বক্সার লাইভে মাত্র বিশ হাজার টাকায় ভাই।
বিশ হাজার টাকায় বাইক, পঁচিশ, পঁচিশ,
এখানে পঁচিশ হাজার টিভিএস কোম্পানি এক্সেল পঁচিশ পঁচিশে জোড়া। হ্যাঁ, পাশাপাশি আছে মাত্র আঠারো হাজার টাকা ভাই, শুধু আঠারো হাজার টাকা পেয়েছেন একদম টিপটপ কন্ডিশন, মাইলেজ রাজা, কার কার লাগবে মাত্র কত?
আঠারো হাজার টাকায় এইটি সিসির বাইক,
শুধু আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকায়,
আজকে পেয়ে যাচ্ছেন চব্বিশ চব্বিশে জোড়া লড়, পঁচিশের মাল দিলাম চব্বিশ হাজার চব্বিশ হাজার।
চব্বিশে জোড়া করে দিলেন, দোনোটাই নাম্বার করা,
ভাই দুইটাই কিন্তু নাম্বার করা, দুইটাই কিন্তু নাম্বার করা, একদম টিপটপ কন্ডিশন। আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে ব্যাক নেবেন ইনশাল্লাহ। এই যে টার্বো ভার্সন ওয়ান মাত্র শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়, আজকে লাইভে শুধু পঁয়ত্রিশে টার্বো একদম ফ্রেশ কন্ডিশনের।
পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশে টার্বো,
এখানে আছে নাইটের ভার্সন টু ডবল ডিস্ক মাত্র ষাট, মাত্র ষাট।
ষাট ষাট ডবল ডিস্ক, তাও আবার নাম্বার করা গাড়ি,
হ্যাঁ, double disc, double disc number করা। হ্যাঁ, এখানে আবার নাম্বার করা, এটা পেয়ে যাচ্ছেন ডবল ডিস্কের মাত্র আটষট্টি হাজার টাকায়।
আটষট্টি হাজার টাকায়।
এটা ডবল ডিস্ক ব্ল্যাক কালার, তিন তিনটা ব্ল্যাক কালার নাইটের ভার্সন টু আছে। কার কার লাগবে, কোনটা লাগবে ভাই দ্রুত এখনই কমেন্ট করতে পারেন আপনার নাম।
নাইট রাইডার ভার্সন টু, আটষট্টি ষাট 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 আটষট্টি
হ্যাঁ, এই যে টিভিএস রাইডার হলুদ পাখি আজকে লাইভে দেখছে মাত্র বরাবর শুধু আটানব্বই হাজার টাকা, এক লক্ষ টাকার গাড়ি শুধু আটানব্বই হাজার টাকা।
আটানব্বই হাজার টাকায়,
ঈদ ধামাকা অফার চলতেছে ভাই, ঈদ ধামাকা অফার।
আটানব্বই হাজার টাকায়,
এই যে সুজুকি জিক্সার মনোটন প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক আজকে লাইভে দেখছে মাত্র শুধু এক লাখ পনেরো হাজার টাকায়।
এক লাখ পনেরো হাজার টাকায়,
হ্যাঁ, এক লাখ পনেরো হাজার টাকা পেয়েছেন জিক্সার মনোটন। কার কার লাগবে দ্রুত কমেন্ট করতে পারেন। আজকে পেয়েছেন পাগলা four B, Apache four B কার কার লাগবে শুধু এক লক্ষ আট হাজার টাকায়।
এক লক্ষ আট হাজার টাকা পড়বি, তাও আবার ডাবল ডিস্কের নাম্বার করা গাড়ি ভাই।
এটাও ডাবল ডিস্ক, ডিজিটাল নাম্বার প্লেট,
এটা একমাত্র সম্রাট বাইক গ্যালারিতেই সম্ভব।
মাত্র কত? এক লক্ষ আট হাজার টাকায়।
এক লক্ষ আট হাজার টাকায়, এক লক্ষ বারো হাজার টাকায়,
এক লক্ষ বারো হাজার টাকা পেয়েছেন রেড কালার ফোর বি, এটাও ডবল ডিস্ক নাম্বার করা। এটা পেয়ে যাচ্ছেন শুধু এক লক্ষ আট হাজার টাকা, এক লক্ষ আট হাজার টাকা জোড়া,
এক লক্ষ আট, এক লক্ষ আট, ডবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক,
ডবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক, যার যেটা পছন্দ। পাশাপাশি কিন্তু আছে ডবল ডিস্কের একদম টিপটপ কন্ডিশনের এক লক্ষ বিশ হাজার টাকায়।
এক লক্ষ বিশ হাজার টাকা ডাবল ডিস্কের ফোর বি,
পাশাপাশি আছে এফআই এবিএস আজকে পেয়েছেন লাইভে মাত্র এফজেড ভার্সন টু মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায়, একদম ফ্রেশ কন্ডিশন এফআই এবিএস।
এক লাখ পঁচিশ হাজার টাকা এফআই ইঞ্জিনের এফজেড
কার কার লাগবে এফজেড ভার্সন ওয়ান না টু, কিন্তু এটা এফজেড ভার্সন টু কার কার লাগবে দ্রুত কমেন্ট করতে পারেন এক লাখ পঁচিশে। ভাই এ পাশে আসেন, এ পাশে কিন্তু আর অসংখ্য বাইকের কালেকশন আছে ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইকের উপর চলবে ঈদের ধামাকা। এই যে মাত্র এত বড় একটি বাইক আজকে লাইভে পেয়ে যাচ্ছেন শুধু পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকায়,
হ্যাঁ, শুধু পঞ্চান্ন হাজার টাকা আজকে লাইভে। এখানে বান্ন হাজার টাকা পেয়েছেন আমেরিকান পণ্য ইউএম, কার কার লাগবে।
বাহান্ন হাজার টাকায়,
হ্যাঁ, টারু ভার্সন ওয়ান আছে, এটার প্রাইসটা কিছু পরে দেওয়া হবে ইনশাআল্লাহ। এখানে চল্লিশে পেয়েছেন রয়্যাল প্লাস, হ্যাঁ রানা কোম্পানির রয়্যাল প্লাস একদম টিপটপ কন্ডিশনে।
চল্লিশের রয়্যাল প্লাস
আজকে পেয়েছেন স্পাওয়ার ম্যাগজেট মাত্র শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়, একদম টিপটপ কন্ডিশন।
পঁয়ত্রিশ হাজার টাকা ডাবল ডিস্কের গাড়ি
হ্যাঁ, নাম্বার করা ডিজিটাল নাম্বার প্লেট মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এখানে আছে রানার কোম্পানির চিতা মাত্র চল্লিশ হাজার টাকায়, একদম পানির দামে দিয়ে দিলাম।
মাত্র চল্লিশে,
এখানে আছে মাহিন্দ্রা সেন্ট্রো মাত্র আজকে লাইভে চল্লিশ হাজার টাকায়।
মাহিন্দ্রা সেন্ট্রো মাত্র চল্লিশ হাজার টাকা ডিজিটাল প্লেট নাম্বার
হ্যাঁ, একদম টিপটপ কন্ডিশন। আজকে আছে প্লাটিনাম মাইলেজ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ব্লু কালারে।
পঁয়তাল্লিশে,
হ্যাঁ, পঁয়তাল্লিশ আছে, আপনার জন্য পঁয়তাল্লিশে দিলাম যান। এখানে পেয়েছেন মাত্র একদম টিপটপ কন্ডিশনে পঁচিশ হাজার টাকা পেয়েছেন রেঞ্জার বাইক, একদম টিপটপ কন্ডিশন, তাছাড়া ডিস্ক ব্রেকে।
রেঞ্জার পঁচিশ,
পাশাপাশি পঁচিশ হাজার টাকা বাইক। এখানে পাশাপাশি আছে ওয়ালটন ফ্যাশন মাত্র আঠারো হাজার টাকায়, একদম টিপটপ কন্ডিশন শুধু আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকায়,
এন্ড স্প্লেন্ডার আজকে লাইভে দেখছি, এটা প্রাইসটা শুধু সম্ভবত কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাআল্লাহ। এখানে বিয়াল্লিশে পেয়েছেন একদম টিপটপ কন্ডিশন হিরো হোন্ডা, শুধু কত আজকে লাইভে বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশ হাজার টাকায় সিডি ডিলার
মাত্র পঁয়ত্রিশ হিরো স্প্লেন্ডার আজকে কার কার লাগবে ভাই, হিরো প্লাস স্প্লেন্ডার কার কার লাগবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এখানে আছে হিরো হোন্ডা মাত্র আজকে লাইভে চব্বিশ, এখানে পঁচিশে একদম রয়্যাল প্লাস। আজকে দাম জোড়া দিলাম চব্বিশ চব্বিশ, হ্যাঁ চব্বিশ চব্বিশ, কার কোনটা লাগবে ভাই?
জোড়া চব্বিশ চব্বিশ, পঁচিশের মাল চব্বিশে,
পঁচিশের মাল আজকে চব্বিশে লন্ডারে ভাই আজকে আসেন দেখেন ভাই বুঝে তারপর নেন ভাই। আজকে ঈদের দাম আছে ভাই প্রত্যেকটা বাইকের উপর পঁচিশ হাজার টিভিএস এক্সেল আজকে আড়াইশো টাকা টিভিএস এক্সেল ভাই জোড়া লন আজকে মাত্র পঁচিশ পঁচিশ করে দিলাম আজকে দাম
আড়াইশ হাজার টাকাও পঁচিশ,
দিয়ে দিলাম আজকে লাইভে ঈদের ধামাকা ভাই। কার কোনটা লাগবে ভাই দ্রুত এখন ইস্তেমা বা যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশন তো কম বেশ সকলে জানা আছে, বাংলাদেশের মধ্যে লোকেশনটা হলো নর্থ সিংহ জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত।
যারা যারা এখনো আমাদের ফেসবুক পেজটি ফলো করেন না, দ্রুত আমাদের এখনই ফেসবুক পেজটি ফলো করতে হবে। আর যারা যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। তো আজকের ধামাকা কিন্তু এ পর্যন্ত ইনশাআল্লাহ। আবার আপনাদের সাথে আমি চলে আসবো রাত্রে সাতটা ত্রিশ মিনিট, সকলেই ওই লাইভে যুক্ত হবেন ইনশাআল্লাহ। নিত্য নতুন কালেকশনের রাত সাতটা ত্রিশ মিনিট লাইভ করবো আমি। আমি আছি আপনাদের সাথে সাদ্দাম, প্রত্যেকটা ব্যাগে থাকবে সুপার ধামাকা। তো আজকে ঠিক দুপুরবেলা লাইভটা কিন্তু এই পর্যন্ত ইনশাআল্লাহ। তো নেক্সট লাইভে আবার সকলের সাথে দেখা হবে। সকলে এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য রাখবেন। আল্লাহ হাফেজ। সবাই মতো।